হ্যালো বন্ধুরা, আবারও চলে আসলাম নতুন এক ভিডিও নিয়ে। তো বন্ধুরা, আজকে আমরা যাচ্ছি শুটিং দেখতে। তো এখানে একটা মুভির শুটিং হচ্ছে, তো সেখানে আমরা যাচ্ছি। তো চলো সেখানে গিয়ে দেখা হচ্ছে, বাই বাই। দেখতে পাচ্ছ আমাদের এখানে নতুন রাস্তা হচ্ছে, সেই কোনো রাস্তা একটু খারাপ আছে, তো আমরা যাচ্ছি আস্তে আস্তে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা চলে এসেছি শুটিংয়ের জায়গায়। তো এখানে শুটিং হচ্ছে, কত বড় ক্যামেরা দেখতে পাচ্ছ চারিদিকে। তো এদিকে ডিরেক্টর মাস্টার এখানে বসে আছেন, তো তিনি ডিরেক্টর করছেন, ডিরেক্টরি করছেন, তো দেখতে পাচ্ছ। তো বন্ধুরা আর কোনো কথা বাড়াচ্ছি না, তোমরা দেখতে পাচ্ছ এবং দেখো কি হচ্ছে।
তাহলে আমি এনাদের ক্লোজ ক্লোজটা নিই।
দাম কত উদ্দেশ্য না কি
ঠিক আছে, ওকে যাবো। অর্ডার সাইড বললেই যাবো। তোমার ডায়লগ নেই তো? না রে, এসএলডি বাবা। Okay sir, thirty second sir, lighting ready ready sir, just lighting thirty second.
ঠিক আছে,
যাবো। হ্যাঁ, অর্ডার
রোল
অ্যাকশন। এইদিকে তাকান, আবার নিজেদের মধ্যে তাকান, আবার এইদিকে তাকান। এই মাইক্রোফোনে ব্যাটারি নেই বলো। দেখো ঠিক আছে, আবার নিজেদের মধ্যে একটু কথা বলুন, আবার এইদিকে তাকান। এই দেখলেন একজন এইদিকে চলে গেল, ব্ল্যাঙ্ক লুক একটা নিয়ে নাও, ব্ল্যাঙ্ক তাকান নিজেদের মধ্যে।
তো বন্ধুরা এটা আমার বন্ধু, তো আমরা দুজন এসছি তো এখানে শুটিং দেখার জন্য। তো এখানে কত মানুষ এসছে দেখতে পাচ্ছ দেখার জন্য।
না তাহলে হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ দেবো দেবো, প্লেস করছি দাদা।
চলো আমরা ঘাটের দিক যাই, ফাঁকা দিকে যাওয়া যায়নি
বা বোটটা
আলি আলি আমার কাছে পাঠাচ্ছে এটা ভিডিও পাঠাচ্ছে।
এই ফ্রেম থাকবে শাহিদ, একটুখানি ওনার সাজেশন দে ব্যাস।
আপনি এখান থেকে বলবেন, তাই যদি আপনি একটু পার কইরা দিতেন, তারপরে ওনার সংলাপ আসবে, আর কোনো সমস্যা নেই।
চলো
একদম ওটাই আমি আমি বলে দিচ্ছি, আপনি শুনে বলে দেবেন। চলুন যাবো, অর্ডার।
যাবো। রোল।
হ্যাঁ হ্যাঁ, এই কাপটা দাও, কাপটা দে রে। লিকার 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 ছেড়ে দাও।
তুমি কি মাস্টারে তুলেছিলে দেবাশিস দা?
ওই যখন ওই টাকার জন্য তখন একটু
মাস্টারে কাপ তোলোনি তো? না। হ্যাঁ, তো সেভেন্টি ফাইভ আছে।
বলে দিচ্ছি, বলে দিচ্ছি, যা বলো ওটা বলবো।
চলো
হ্যাঁ ওটা বলে দিচ্ছি। তাই যদি আপনি একটু পার কইরা দিতেন, এইটা বলবেন অ্যাকশন, ঠিক আছে? যাবো, order sir.
roll Roll action.
তাই যদি দাদা তুমি ডানাতে চায়ের কাপটা নিয়ে নাও। তাই যদি আপনি একটু পার কইরা দিতেন।
আরে এগুলো আগে কথা বলে নে, না না না।
বলেছি দাদা,
চলো
এটাই বলবেন, এটাই বলবেন, এটাই বলবেন।
চলো রোল
চলুন যাই, ক্যামেরা রোলিং।
অ্যাকশন।
তাই যদি আপনি একটু পার করে দিতেন। এই টাকাটা বার করবেন,
তাকালো দেবাশিস, তাকে ধরে রাখো। এই টাকাটা হাতে দিল, হয়ে গেছে টাকা হাতে দেয়া,
এটা উল্টে দিল।
উল্টে দিল, দিয়ে দিল। এবার বীজটা বার করুন।
এবার বীজটা বার করে ডান হাতে দেখান, চারটে বীজ তুলুন। হ্যাঁ
দেবাশিসের এক্সপ্রেশন।
একটু, হ্যাঁ হাতে একটু, হ্যাঁ
এই সরিতে বীজের ইনসার্ট কি পেয়ে যাবো?
না না আলাদা দিতে হবে।
ঠিক আছে চল।
এই সাইলেন্ট,
সাইলেন্ট। দেবাশিস যাই।
ওই জাস্ট হাতে নিয়ে নিয়েছেন, এবার বার করে দেবেন আর কি।
অ্যাকশন। বেরিয়ে যাও, চার কাপটা রেখে যাবে।
আমার দিকে তাকিয়ে থাকুন। হ্যাঁ যাই, চলো এদিকে তাকিয়ে,
চলো, আপনি তাকাচ্ছেন ওদের দিকে।
এইখানটাই হবে না, তাহলে একটু চাপুন।
ওটা আলাদা।
চলো চলো চলো, কাট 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 কাট।
চলো হাতের বীজের ইনসার্টটা নেবো,
হ্যালো।
পাট করে বীজের ইনসার্ট।
চলো বিচের ইনসারটা যাই, চলো যাই।
হুম, তো মুভিতে আছে, মুভিতে আছে এখন।
এখন দেখা যায় মুভিতে।
তারপরে আমরা দেখি আমার বাবাও এসছে শুটিং দেখার জন্য, তো দেখতে পাচ্ছ।
হ্যাঁ,
হ্যালো বন্ধুরা, তো আপনারা দেখতে পেলেন এখানে শুটিং হচ্ছে, শুটিং ছিলাম।
আমরা এখন শুটিংয়ে ছিলাম, শুটিং শুটিং থেকে সবাই বেরিয়ে চলে এলাম।
হ্যাঁ, তো বল কেমন লাগলো?
খুব ভালো লাগলো। তোমরা সবাই লাইক কমেন্ট শেয়ার ফলো করে দেবে।
আচ্ছা আচ্ছা, তো চলো আজকের দিনের জন্য টাটা।